আর দুদিন পরেই শুরু হতে যাচ্ছে সেলিব্রিটিদের নিয়ে আয়োজিত cricket tournament celebrity cricket league CCL। 2 বছর পর ফের মাঠে গড়ানো এই আসরটিকে সামনে রেখে শুরু হয়েছে তারকাদের প্র্যাকটিস সেশন। সেখানে অনেক তারকারা উপস্থিত হচ্ছেন, গণমাধ্যমের মুখোমুখি হচ্ছেন। সেখানে উপস্থিত ছিলেন ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী তাসনুভা তিশা। সেখানে শৈশবে তার ক্রিকেট খেলা নিয়ে নানা মজার স্মৃতি তুলে ধরেন। শুধু তাই নয়, আবার ক্রিকেট খেলায় অংশ নিতে পারছেন বলে একরকম আনন্দে আত্মহারা অভিনেত্রী তাসনুভা তিশা বলেন, এখানে এসে আমার খুব ভালো লাগছে, সব পরিচিত লোকজন। গত বছর আমি অংশ নিতে পারিনি। ফেসবুকে ঢুকেই দেখছিলাম সবাই ক্রিকেট খেলছে, কিন্তু ওই সময় আমি ফিজিক্যালি ফিট ছিলাম না। এরপর যখন হবে অবশ্যই আমি অংশ নেব। শৈশবের স্মৃতি টেনে তাসনুভা বলেন, ছোটবেলায় ক্রিকেট খেলতে চাইতাম, কিন্তু আমার ব্যাট ছিল না, তাই ছেলেরা আমাকে খেলতে নিত না। কাজ ছাড়া আর ক্রিকেটে খেলার সুযোগ হয় না বলেও জানান অভিনেত্রী। তার কথায়, এখন কি আর ক্রিকেট খেলা হয়, শটের জন্য ক্রিকেট খেলেছি। আরো বলেন, আমি জানি আমি কোনো খেলায় জিতি না, তবে যে ফর্মে খেলি, ইভেন আমি যদি ফিল্ডিংও করি তাহলে আমি ওই জায়গাটাতেও প্রপারলি খেলতে চাই।